ঐক্যবদ্ধ করতে হবে দলে দলের থেকে সন্ত্রাসমুক্ত করাতে হবে চাঁদাবাজি দখলদার সন্ত্রাসীদেরকে কোনোভাবে যেন জায়গা না দেওয়া হয় এবং জনগণ যেগুলাতে আস্থা রাখতে পারে না সেই জন্য কাজে যেন বিএনপির কোনো নেতাকর্মীরা কেউ কিছু করতে না পারে এটা হলো ওনার ক্লিয়ার মেসেজ উনি আরও বলেছেন যে আমরা মানুষ মানুষ যেন আমাদেরকে ডেকে নিয়ে তাদের আস্থা জায়গাটা তৈরি সেভাবে আমাদেরকে আদর করতে পারে সেই অবস্থানটা যেন আমরা তৈরি করতে পারি আমি আমাদের দলীয় প্রধানের কাছে শুধু আমার ব্যক্তিগত আসন নেওয়ার জন্য আমি যাই নাই আমি সামগ্রিক সিলেট বিভাগের চিত্র ওনার সামনে তুলে ধরেছি রহমান যেহেতু বেগম খালেদা জিয়া যেহেতু জনাব তারেক রহমানকে আমি বলেছি ওনাকে এই সিলেট এক আসন মর্যাদা পূর্ণ আসন সাজ মজুত এমনই রহমতুল্লাহ আল্লাহীর এই পূর্ণভূমি থেকে উনি যদি সেখানে নেন বা পরিবারের কোনো সদস্যকে ওইখানে দেন তাহলে এই অভিভাবকের দায়িত্ব নিতে পারেন আর সিলেটের মানুষ তখন আস্থা খুঁজে পাবে এবং তার এই প্রার্থিতার জন্য সিলেট বিভাগে উনিশটা সিটে একটা বিশাল প্রভাব পড়বে সিলেটে অভিভাবক শূন্য এই বিভাগ বিএনপির মতো একটি সংগঠনে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিলেট সেক্টরে যুদ্ধ করেছেন এবং এই সিলেটকে তিনি স্বাধীন করেছিলেন এবং জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নেন বিএনপির পক্ষে তখন তিনি প্রথম সিলেট থেকে উনি সব কিছু শুরু করেছিলেন সিলেটে প্রথম ক্যাবিনেট মিটিং শুরু করেছিলেন সিলেটে প্রথম গ্রাম সরকার মিটিং সিলেট থেকে শুরু করেছিলেন সিলেটের এই খালকাটা বিপ্লব শুরু করেছিলেন সিলেট থেকে তার আমলেই যেটুকু উন্নয়ন হয়েছে এবং এর পরবর্তীতে বেগম খালেদা জিয়া মরহুম এম সাইফুর রহমান এর মাধ্যমে সিলেটে যত ডেভেলপমেন্ট হয়েছে আমি সবটাই যদি একত্রিত করি তাহলে বিগত যে কোনো জনচিত মরহুম সাইফুর রহমান সাহেব বেগম খালেদা জিয়ার সরকারের আমাদের এই বিভাগে যা উন্নয়ন হয়েছে দৃশ্যমান আমরা স্পটে দেখা দেব কিন্তু বিগত দিনে দৃশ্যমান কোনো উন্নয়ন হয় না শত শত কোটি টাকার হয়েছে এটা রুটিনওয়ার কাজ কিন্তু দৃশ্যমান কোনো কিছু হয় নাই আমি সেটা বলেছি এবং সিলেটকে রিপ্রেজেন্ট করার মতো ডমিনেটেড কোনো লিডার তৈরি হয় নাই এটাই বাস্তবতা আমাদের আজকে বিএনপি নির্বাচন হলে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে যদি নির্বাচন হয় জনগণ যদি ভোট দেয় আর বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এই বিভাগে লিডারশিপ নিয়ে মন্ত্রিত্ব ক্যাবিনেটে যাওয়ার মতো আমাদের লোক তৈরি হয় নাই সেই ক্ষেত্রে আমাদের এই অভিভাবকত্বের দায়িত্বটা কে নেবে এর জন্য যেহেতু যেও অন্যতায় সিলেটের মানুষ এমন কোনো লিডার নেই যার কারণে যে ওই সব সিটগুলা সিলেটের মানুষ কিন্তু সবসময় এ বটে সব যখন সবাই এর সাতকে বাদ দিয়েছিল তখন সিলেটের মানুষ নাই সিলেটের মানুষের দিয়ে দিছে সবচেয়ে বেশি নির্যাতিত জানাব তারেক রহমান মজলুম তার পরিবার আমাদের দেশ নেতৃ বেগম খালেদা জিয়া সব গোটা পরিবারের উপর এত এত বড় জলুম নির্যাতন বাংলাদেশে অন্যান্য আর কারোর নেয় যার বাড়িঘরের অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়েছে উনি আল্লাহ বাসায় রাখছে উনি তেমন সুস্থ হয়েছেন যুক্তরাজ্যে এসে উনার লাইফ থ্রেড ছিল তো সেই অবস্থা থেকে উনি আসছেন সিলেটের মানুষের সিম্পেথি থাকবে আর এতদিন উনি এই ব্রিটিশ ব্রিটিশে এখানে লন্ডনে এখানেও সিলেট নাগরিক সিলেট বিভাগের মানুষের একটা বিশাল জনগোষ্ঠীর মাঝে তিনি বিগত এই তার ফেসিজমে আমলে প্রবাস জীবনে তার সঙ্গে তিনি সিলেটে দেয় আর উনি আমাদের আরও বিশেষ দাবি উনি বিয়েও করেছেন সিলেটে সিলেটের জামাই হিসাবেও আমাদের দাবি তিনি সিলেট এক আসন অথবা তার মনোনীত তার পরিবারের কোন সদস্যকে এখানে দিলে তাহলে উনিশটা সিটের প্রভাব পড়বে তারপরে আমি এটাও ক্লিয়ার করেছি যদি ওনার পরিবারের কেউ না আসেন তাহলে তো আমি দাবিদার